আমাকে নিয়ে কিন্তু ওই চেয়ারে বসায়া আপনি বলবেন নগদে পেমেন্ট করেন, মানে বেশি দেশি নগদ বেশি লাভ, এগুলো আমি করতে পারবো না। প্রথমে শ্রদ্ধা জানাই আমাদের ঝন্টু আঙ্কেল, আমি ওনার সাথে কাজ করতে পেরেছি, নিজেকে ধন্য মনে করেছি, সেটা হচ্ছে অপারেশন জ্যাকপটে। এবং ধন্যবাদ জানাই আমাদের রাজীব ভাই, is the really he is very good director. তা আমি এমনই একজন লাকি মানুষ যে চিতাতে জাজ মাল্টিমিডিয়া সেই আমাদের একজন বলতে পারি ওপারের খুব সুপারহিট সিনেমা যিনি দিয়েছেন, সেই রাজীব ভাইয়ের সাথে আবার কাজ করতে পারবো। তা আমার আরও কাজ করার ইচ্ছে আছে, ঝন্টু আঙ্কেলের সাথেও কাজ করার আমার ইচ্ছে, কারণ আমি অনেক বিদেশি ডিরেক্টরের সাথে কাজ করেছি, বাট আমাদের দেশে যারা ডিরেক্টর আছেন, আমি যখন ইকবাল ভাইয়ের সাথে কাজ করলাম তখন কিন্তু মানুষ বেশি প্রশংসা করেছে আমার, যে অনন্ত ভাইয়ের অভিনয় অনেক বেশি ভালো হয়েছে কিল হিমে। তো এই কারণেই আমি নেত্রী the leader যার সাথে করেছি, ওনার নাম হচ্ছে ওপেন দা মাধব, উনি হচ্ছে হায়দ্রাবাদের তেলুগু ডিরেক্টর। তারপরের দিকে আমি চাচ্ছি যে আমাদের দেশি ডিরেক্টর যারা আছেন ওরা ওনাদের সাথেই কাজ করতে। আর দেশি ডিরেক্টর আমাদের ওপার বাংলা এপার বাংলা যারা আছেন, সেটা আমাদের ভাই ভাই একটাই ভাষা, সবার সাথে কাজ করলে ভালো লাগবে। আর আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে চিতা, জাজ মাল্টিমিডিয়ার প্রোডাক্ট। বর্ষা যখন বলছিল যে অনন্ত জলিল তো প্রডিউসারও, আমাকে যদি মানে হ্যালো সোহানা মুভিটা মানে ইনভেস্ট করে, যেটাই বলছিল যেটা করার জন্য, তা আমি মনে মনে বলছিলাম এটা তো একমাত্র অধিকার রাখে হচ্ছে আজিজ ভাই, এটা অনন্ত জলিল পারবে না। যাই হোক, সেটা আজিজ ভাই বললো যে হ্যাঁ, কারণ এই মাসুদ রানা সিরিজ একমাত্র আজিজ ভাইয়ের দ্বারাই সম্ভব, এটা অনন্ত জলিল টাকা ইনভেস্ট করলেও সম্ভব নয়। তা আমি ধন্যবাদ জানাচ্ছি আজিজ ভাইকে, জাজ মাল্টিমিডিয়া আজিজ ভাই, কারণ মাসুদ রানা সিরিজ করা এটা আমার নিজেরও একটা স্বপ্ন ছিল। আর বাংলাদেশে যখন কাজ করতাম ওই the search movie থেকেই বলতো যে বাংলার জেমস বন্ড। তা আমি এবার ফেসবুকে যখন আজিজ ভাই, তখন তো কেউই জানেন না, ইভেন আমাদের একজন সাংবাদিক ভাইও জানেন না যে এই ছবিতে কে কাজ করবে। তখন আমি ফেসবুকে দেখলাম মানে এত কমেন্ট, সবাই লিখছে যে বাংলার জেমস বন্ড অনন্ত জলিল, অনন্ত জলিল, অনন্ত জলিল, অনেক অনেক কমেন্ট, অনেক কমেন্ট।
মানে তখন বুঝলাম যে আজিজ ভাই যে এই ছবিতে কাস্ট করতে যাচ্ছে, যাকে যাচ্ছে অনন্ত জলিল, এটা মানুষ তো জানে না, সাংবাদিক ভাইরাও জানে না, যারা সাধারণ মানুষ ফেসবুক দেখেন, যারা যারা আমাদের বাংলাদেশের ফেসবুক যাদের আইডি আছে তারা গ্রাম গঞ্জে বেশি ফেসবুক দেখেন শহরের চেয়েও, তারা এত কমেন্ট করেছে, মানে আমি সত্যিকারেই নিজেকে ধন্য মনে করি এবং সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে সবাই এই ছবিতে মানে নাইনটি ফাইভ পার্সেন্ট কমেন্ট অনন্ত জলিলকে নিয়েই করেছে, যে এই জেমস বন্ড মুভি, বাংলার জেমস বন্ড বা এই চিতা ছবিতে মাসুদ রানার ক্যারেক্টারে অনন্ত জলিলকে যায়। আরো একটা ব্যাপার আপনারা দেখবেন যে নগদ, নগদের এত টিভিসি, তাদের এত প্রমোশন, যখন ওনাদের একটা প্রমোশন আসলো বিএমডাব্লিউ, আপনারা দেখেছেন টিভিসিটা, আমার কাছে ফোন করলো যে আমি আননোন নাম্বার ধরি না, তখন এই স্বপন ভাই আজকে যে যিনি করছেন অপারেশন অপারেশন জ্যাকপট, ওনার সাথেই কাজ করেছিলেন একজন ডিরেক্টর, আমার নাম্বার সেভ করা ছিল। উনি ফোন করলেন যে ভাই আপনার সাথে একটু কথা বলবো আমরা। কি ব্যাপারে? যে সেটা হচ্ছে নগদের একটা টিভিসির ব্যাপারে। তা আমি বললাম ভাই আমি তো এখন ডাবিংয়ে, আমি ছিলাম এই মগবাজারে ডাবিংয়ে, তা আমরা একটু আসবো আপনার কাছে। ওইখানে চলে আসলো ওনারা তিন চারজন ম্যানেজমেন্ট সহ নগদের সাথে সাতাশ লক্ষ টাকা নিয়ে, ইভেন তো আমার সাথে কোনো ডিসকাসই করে নাই এর আগে, টাকা পয়সা নিয়ে চলে আসলো সাতাইশ লাখ টাকা। তা আমি বললাম এটা কি? তাই বললো যে অনন্ত ভাই আমাদের অফিসে যখন এটার মিটিং হয় যে একটা বিএমডাব্লিউ প্রমোশন করা হবে, মানে নগদের প্রমোশনে বিএমডাব্লিউ, আমাদের টেবিলে মিটিং টেবিলে more than thirty thirty people thirty five people ছিল, ছেলে মেয়ে, মানে ইয়াং বলেন আর বলেন যারা আমাদের বড় অফিসার বলেন। যখন জানতে চাওয়া হলো যে এই ছবিতে সরি এই বিএমডাব্লিউতে কে কাজ করবে, এভরিবডি বললো অনন্ত জলিল। মানে আমরা অবাক হয়ে গেলাম যে থার্টি ফাইভ পিপল সবাই বললো অনন্ত জলিল। এই জন্য আমরা আপনার কাছে ছুটে আসছি, আপনি আমাদের এই প্রমোশনটা করবেন। তাই আমি বললাম ভাই আমাকে নিয়ে কিন্তু এই চেয়ারে বসায়া আপনি বলবেন নগদে পেমেন্ট করেন, মানে বেশি দেশি নগদ বেশি লাভ, এগুলো আমি করতে পারবো না, মানে আমি এই ধরনের টিভিসি করতে পারবো না। আমাকে নিয়ে যদি কাজ করতে হয় ওই ওই টাইপেরই টিভিসি করতে হবে, না হলে আমি করবো না। তখন ওনারা যেই গল্পটা রেডি করে আবার আমার কাছে আসেন, তো বললো যে আপনি টাকাটা রেখে দেন। তাই আমি বললাম আমি টাকাটা রেখে দিব মানে আপনাদের এগ্রিমেন্ট হবে, কথাবার্তা হবে, আমি কিভাবে টাকা রেখে দিব? কয় ঠিক আছে আমি আপনার বডিগার্ডের কাছে টাকা রেখে যাই, তাও আপনি এটা করেন। তখন আমি দেখলাম দের মানে কমিটেড তারা। পরে আমি বললাম ওকে, কিন্তু গল্প কিন্তু আমার সাথে যেতে হবে।
গল্প যেটা রেডি করবেন সেটা আমার সাথে যেতে হবে, আমি কিন্তু ওই সোফাতে বসে বসে আপনাদের মানে প্রমোশন করতে পারবো না। তখন আপনারা নিজেরাই দেখেছেন যে টিভিসিটা কিভাবে করেছে। এটা এই জন্যেই মানুষের এক বাক্যে ছিল এই ছবিতে যে মাসুদ রানার ছবিতে অনন্ত জলিল কাজ করবে। তা আমরা এম আর নাইন দেখেছি, এম আর নাইনটা ভেরি মানে হাই বাজেট এবং হাই কোয়ালিটি মুভি করেছে এম আর নাইন। কিন্তু আমাদের দেশের যে একটা ইমোশন লাগে, আমাদের দেশের যে আর্টিস্ট লাগবে, ইমোশন লাগবে, এগুলোতে হয়তো আজিজ ভাই বিদেশিটাকেই বেশি অনেক অনেক টাকা দিয়ে হলিউডের অনেক নাম করা করা আর্টিস্ট কাজ করেছে। আপনারা এম আর নাইন যারা দেখেন নাই ট্রেলার দেখলেই বুঝতে পারবেন অনেক বড় বড় আর্টিস্ট কাজ করেছে এটাতে। এম আর নাইনটা এই জন্য বাংলাদেশে ইংলিশে প্রথমে আজিজ ভাই হয়তো রিলিজ করে। এইবার আমি আজিজ ভাই যখন আমার সাথে গল্পটা বলে, তা আমি একটা কথাই আজিজ ভাইকে বলি যে আমার আমাকে তিনটা জিনিস দিতে হবে। একটা হচ্ছে সিনেমা হলে মানুষের চোখে পানি পড়তে হবে ছবি দেখার সময়, সেই স্ট্রাগলটা ছবিতে থাকতে হবে। আরেকটা ছবি মানুষ এন্টারটেনমেন্টের জন্য যায়, এই ছবিতে প্রেম ভালোবাসা থাকতে হবে। হ্যাঁ, আরেকটা অ্যাকশন তো আপনার মানে মাসুদ রানা সিরিজ অ্যাকশন থাকবে, এটা তো থাকবে। তখন আজিজ ভাই আমার সাথে একমত হলেন যে হ্যাঁ অনন্ত ভাই আপনি ঠিকই বলেছেন, আপনাকে কমিটমেন্ট দিতে পারি এই ছবিতে ভরপুর, আপনি যা বলছেন এই ভরপুর এই প্যাকেজটা থাকবে, ইমোশন থাকবে যেটাতে মানুষের টাচই হবে, গল্পটা এটা থাকবে এবং প্রেম ভালোবাসা থাকবে। এখন আমি তো দেখতে পাচ্ছি আমাদের বর্ষা রানীর মতন আরেক লম্বা এক মেয়ে এখানে এম আর নাইনে কাজ করেছে, আলিসা। এখন আমাদের আজিজ ভাই কি দুজনের সাথে প্রেম করাবে কিনা আমি তো বুঝতে পারতেছি না। আজিজ ভাই তো গল্পের সাগর। আমি আজিজ ভাইয়ের সাথে তিন দিন বসেছিলাম, আল্লাহ উনি তো কম্পিউটারও লাগে না, এত গল্প ওনার ব্রেনে। আমার সাথে মনে হয় তিন দিনে নয় দশটা সিনেমার গল্প শুনাইছে, এত গল্প ওনার ভিতরে। তা আজিজ ভাই, এখন তো এই নায়িকা দুজন আমি সামনে দেখতেছি, এখন দুজনের সাথে কি প্রেম টেম করাই দিবেন কিনা আপনি?
দেখা যাক সামনে।
ওকে দর্শক, এটা একটা ইন্টারেস্টিং গল্প হবে, দুটো নায়িকা। আহ তা আমরা ছবিটা ইনশাল্লাহ ভালো তো হবেই, সবার আশা যে আজিজ ভাই আছেন, জাজ মাল্টিমিডিয়া আছেন, যেখানে অনন্ত ভাই সাথে আছেন, প্লাস বর্ষা এবং অন্য অন্য আর্টিস্ট। আরেকটা কথা না বললেই হয় না, যার নাটক আমরা ছোটবেলা থেকে দেখি, নাদের স্যার, নাদের স্যার এই ছবিতে আছেন, অনেক বড় ভূমিকা পালন করবেন। এখন আমাদের অঞ্জনা ম্যাডামকে তো বাদ দেওয়া যাবে না। সবাইকে নিয়ে জাজ মাল্টিমিডিয়া কাজ করবেন, আমরা আপনাদের সাথে একসাথে কাজ করব ইনশাল্লাহ, এবং ভালো হবে এটা হতেই হবে, কারণ আমরা যদি মরে না যাই, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াত দান করেন, ছবি ভালো হতে হবে। আর এর ভিতরে আপনারা দেখেছেন Mister Robert, oh my God, he have a big muscle, muscle man, হ্যাঁ, is big muscle man. তারপরে ইফতিকার ভাই, এখন কাকে কিভাবে সাজাবেন সেটা তো আপনার ইয়েই জানেন। আর যারা যারা আর্টিস্ট আছেন, যারা মঞ্চে আসছেন, সবার সাথে একসাথে কাজ করা হবে ইনশাল্লাহ, সবার সাথে একসাথে ভালোভাবে কাজ করা হবে অ্যাজ এ টিম হিসাবে। আমার সাথে যারা অপারেশন জ্যাকপটে কাজ করেছে তারা দেখেছে যে আমার আন্তরিকতা কত। ইভেন দো আমি কে, আমার সিনিয়র কে, জুনিয়র, এগুলো আমার কাছে কখনোই যায় আসে না। আমি সবাইকে ভাইয়ের মতন মনে করি। ইভেন দো আমার চেয়ার ছেড়ে দিই বসো, সবাই সম্মান করে, না অনন্ত ভাই আপনি বসেন, আপনি বসেন। আমি বলি কিছু আসবে না, তুমি বসো তো আমার সাথে। মানে আমার হচ্ছে এই ক্যারেক্টার। আমরা সবাই যখন কাজ করব তখন আরো অনন্ত ভাইকে কাছ থেকে সবাই দেখতে পাবে। আমি সবসময় সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই। আর জাজ মাল্টিমিডিয়াকে ধন্যবাদ দিব না, কৃতজ্ঞতা প্রকাশ করব এই ছবিটা আমাকে কাস্ট করার জন্য। Thank you Aziz ভাই, thank you জাজ মাল্টিমিডিয়া এবং জাজ মাল্টিমিডিয়ার যত ম্যানেজমেন্ট আছে সবার প্রতি আমার ভালোবাসা রইল। সবাই সুন্দরভাবে ছবিটা করতে চাই। খোদা হাফেজ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।